মর্নিং, সুন্দর ফুলের বাগান দেখিয়ে ব্লগটি শুরু করছি। আজকে একটি ছোট্ট ব্লগ হয়েছে। এখন ঘড়ির কাঁটায় বাজে 8টা। আজ হলো রবিবার। এই ভিডিওটা সোমবার দিন যাবে। তো মায়ের পুজো তো সোমবার দিন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দরভাবে মায়ের পুজোটা করো। তো ব্লগটি দেখতে থাকো, ভালো লাগবে।
হাজির আমাদের মহারাজ। কি মহারাজ, ওর ওই দুটো পা না কে যেন ভেঙে দিয়েছে জানো তো, এত কষ্ট পাচ্ছে। এই কালু, কি এত ঘুম, রাতে ঘুমাস না না কি রে, তোর ভাব কি?
আজকে হবে ওটস। তা আমি ওটসটা বানাতে দিয়েছি এই সাইডে, আর এই সাইডে আমি দুটো ডিম সিদ্ধ দিয়েছি। ভয়েসটা দিতে পারছি না, চারিপাশে মানে মাইক চলছে, অনুষ্ঠান হচ্ছে, সেই মাইক চলছে, ঠিক আছে। তো ভয়েসটা তখন দিয়েছিলাম, তো হয়নি, মানে গান চলছিল। তো দেখো আমি তো আসছে, আর আমার ওটসটা এবার রেডি হয়ে গেছে। তারপরে চলে যাব আমি একেবারে রান্নাঘরে। তো দেখো রান্নাঘরে শুধু টমেটোর টক হবে, আর অমিতকে একটা ডিম ভাজা করে দেবো। আর আমি শুধু টমেটোর টকটা দিয়েই ভাত খাবো। আমার ভাত খেতে একদম মন চাইছে না, মনে হচ্ছে একটু টক দিয়ে ভাত খাই, ঠিক আছে। তো সেই টকটা দিয়েই আমি ভাত খাবো। তো যাই হোক, কি হতভাগা আমি, দেখো একদম বাড়ির পরেই কালী পূজা হচ্ছে, সেখানে আমি যেতে পারছি না। তো কালী মায়ের যে মূর্তিটা হয় সেটা এবার আমি দিয়েছি আমাদের ক্লাবে। 5000 মতো নিয়েছে, হ্যাঁ 5000 টাকা নিয়েছে। মূর্তিটা বেশ ভালো হয়েছে, তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই পরে। আমার বোনকে বলবো একটা ছবি তুলে দিতে, অবশ্যই শেয়ার করব। হ্যাঁ, তো কি হতভাগা মেয়েটার কাছেও যেতে পারলাম না এই কালী পূজাতে, কিন্তু কি করব, খুব কষ্ট হয়। তো যাই হোক, এই দেখো দীপাবলির জন্য সবাইকে মিষ্টি দেয়া হবে, তার জন্য 3 প্যাকেট মিষ্টি নিয়ে এসেছে। 2 প্যাকেট দুবারই যাবে, আর 1 প্যাকেট সবাইকে খুলে দেব। আর এদিকে নিয়ে এসেছে বেদানা। আমার যেহেতু ডাক্তারে বলেছে একটু মানে রক্ত শরীরে কম আছে, তো খুন কম আছে, তার জন্য মানে ওটা খেতে হবে। আর নিয়ে এসেছে সবজি। হ্যাঁ, এদিকে নিয়ে এসেছে লৌকি নিয়ে এসেছে, কটা গাজর নিয়ে এসেছে, আর ঝিঙে নিয়ে এসেছে। তো সেগুলো দেখছি। তারপরে চলে এলাম বিকালবেলা জামা কাপড় ধুতে। ওই টাইমে জামা কাপড়টা ধোয়া হয়েছিল না, তো জামা কাপড় ধুতে এলাম। আর দুটো তিনটে বাসন ছিল, সেই বাসন কটা ধোবো আমি। তো যাই হোক, কী করবো বলো, সবই মানে কি বলো তো, মানে ইচ্ছা থাকলেও আমাদের উপায় নেই, কারণ এই গরিবদের ইচ্ছা থাকলেও অনেক কিছু ইচ্ছা হয়, কিন্তু যখনই মনে হয় কি যে টাকার দিকে তাকাতে যাই, তখন আর আমাদের ইচ্ছাগুলো পূরণ হয় না।
তো হয়েছে সেরকমটা, ঠিক আছে। এই দুর্গা পুজোটা চলে গেল, মেয়ের কাছে যেতে পারলাম না। এই যে কালী পুজোটাও চলে গেল, মেয়ের কাছে যেতে পারলাম না। জানি না কবে যাব, ওই হচ্ছে ঠান্ডার সময়, কারণ ওই সময় আমাদের এখানে কোনো বেচা কেনা হয় না, ওই সময়টাই যেতে হবে। আর এই টাইমটায় টুকটাক যা হয় হয় আর কি। এবার সব দিকে তো আমাদেরকে দেখতে হবে বলো। গরিবের দিন খাওয়া দিন আনা হলে যা আর কি হয়। তো এইভাবেই জানি না ভগবান কতদিন চালাবে আর চলবে, জানি না মেয়েকে ছেড়ে কতদিন থাকতে হবে আমার। আমার সত্যি মানে বুক ফেটে কান্না এসে যায়, কি বলবো তোমাদেরকে বললে হয়তো বোঝাতে পারবো না। তোমরা হয়তো সব সময় খারাপটাই ভাবো, সবার কথা বলছি না, কিছু কিছু মানুষ ভাবো যে বরকে নিয়ে থাকি, মেয়ের কাছে থাকি না, মেয়েকে মানুষ করার জন্য মাকে রেখে দিয়েছি, সেরকমটা একদমই নাই। মেয়েটার এখানে শরীরটা একদমই ঠিক থাকে না, সেজন্য বাড়িতে রাখা হয়। তো আর মেয়েটার জন্য আমি সব কিছুই করতে পারি, ত্যাগ স্বীকার করছি মেয়েটার জন্য। মেয়েটার জন্য কতটা কষ্ট হয় সেটাও তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখো সন্ধ্যার টাইমে চলে এলাম কটা মুড়ি নিয়ে, মুড়ি আর হচ্ছে ওই আর একটা দাদাভাই মিষ্টি দিয়ে পাঠিয়েছিল। এটা হচ্ছে নারকেল মিষ্টি, খুব টেস্টি। এখানকার এই প্রথম খেলাম এত সুন্দর টেস্টি মিষ্টিটা। তো দেখো এটা নারকেল নাড়ুর মতো তৈরি করে, তা এরা গোল গোল তো করতে পারে না, এইভাবেই করে দিয়েছে। মানে এটা মিষ্টি হিসেবে বাজারে বিক্রি হয়, খুব সুন্দর খেতে আর খুবই টেস্টি হয়েছিল। কোনো মেডিকেল থেকে পাঠিয়েছে আর কি। তো যাই হোক, খুব ভালো লেগেছিলো, আমিও খেয়েছিলাম, সত্যি অসাধারণ লেগেছিলো। এই প্রথমবার এরকমটা খেলাম। তো সন্ধ্যাবেলার এই হচ্ছে নাস্তা।
তো এই দেখো দিওয়ালি, তো লাইট তো লাগাতেই হবে, তো ঘরেও ঠাকুরের সামনেও লাগিয়েছে, না জানলে তোমরা বুঝতে পারবে না। ওই দেখো লাগালে দেখাচ্ছি, এই দেখো বন্ধ হয়ে গেল তো, জ্বলছে জ্বলছে। চা করতে দিয়েছি দেখো, মানে পাশে ওই একটা লক্ষ্মী পুজো টাইপের হচ্ছে, ওখানে মাইক চলছে, ওই জন্য ভয়েস দিতে পারছি না, বুঝেছো। গ্যাসটা মুছিনি, শরীর খারাপ হলে যা হয় আর কি। 2 কাপ বানাবো অমিতের জন্য, আমার জন্য। কার একটা মোবাইল চার্জ দিয়ে গেছে, একবার চার্জ নেয় একবার চার্জ নেয় না।
অমিতের রাতে খাবার নিয়ে চলে এসেছে, আমিও চলে এসেছি। তো ওই দেখো মিষ্টিও আছে, ও দুধ দিয়ে মিষ্টি পেলে ওর আর কিছু লাগে না। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। ছোট্ট একটা ভিডিও দিলাম আজকে।